ভারতকে ধাক্কা দিলো মেলোনি, পিছনে রয়েছে চীনের হাত। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে এখন ভারতের প্রায় সবাই চেনে। হাস্যোজ্জ্বল ব্যক্তিত্বময়ী ইটালির এই প্রধানমন্ত্রীকে নিয়ে সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়া সরগরম হয়েছিল। জর্জিয়া মেলোনি G20 সম্মেলনে যোগ দিতে ভারত এসেছিলেন কিছুকাল আগে। সে সময় তার ব্যবহারে মুগ্ধ হয়ে গিয়েছিল ভারতবাসীরা। ভারতের সাথে ইটালির সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার বিষয়েও আলোচনা হচ্ছিল তখন সর্বত্র। তারপর যখন ইটালি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ থেকে সরে এসেছিল, তখনও ভারতে জনপ্রিয়তা পেয়েছিল জর্জিয়া মেলোনি। তবে ভূ রাজনীতি বা জিওপলিটিক্সে কে যে কার বন্ধু আর কখন যে বন্ধু সেটা বোঝা খুব মুশকিল। সম্প্রতি এমন এক কাণ্ড করেছে ইটালি যা একজন বন্ধু হিসাবে করা উচিত নয়। ভারতও অবাক হয়ে গেছে এতে। ইটালির কার্যকলাপে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে ইউরোপের দেশগুলির বন্ধুত্বে বিশ্বাস রাখা কঠিন। ইউরোপের দেশগুলি নিজেদের স্বার্থটাই আগে বোঝে। এস্থলে মনে পড়ে যাচ্ছে আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্করজির সেই বিখ্যাত মন্তব্য, ইউরোপ মনে করে তাদের সমস্যা সারা বিশ্বের সমস্যা, আর সারা বিশ্বের সমস্যা তাদের সমস্যা নয়। যে ঘটনাটি ঘটেছে সেটিতে শুধু যে ইটালিই আছে তা নয়, আছে আরও কিছু দেশ এবং এদের সবার পিছনে আছে চীনের হাত। পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ইউরোপের দেশগুলিকে বন্ধু হিসাবে কি বিশ্বাস করা যায়? আপনার উত্তর হ্যাঁ হলে লিখুন হ্যাঁ, আর আপনার উত্তর যদি না হয় তাহলে কমেন্টে লিখুন না। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতের বন্ধু হিসাবে পরিচিত জর্জিয়া মেলোনি এবং তার দেশ ইটালি সহ বেশ কয়েকটি দেশ ভারতকে বড় ধাক্কা দিল। কি ঘটেছে এবার তা খুলে বলা যাক। ভারত বহুদিন ধরে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী এবং অস্থায়ী সদস্যপদ বৃদ্ধি করার দাবি জানিয়ে আসছে। স্থায়ী সদস্য হিসাবে ভারত যেমন নিজের দাবি পেশ করেছে, তেমনি আফ্রিকান ইউনিয়ন সহ আরও কয়েকটি দেশের দাবিকে সমর্থন জানিয়েছে। ভারত এই দেশগুলিকে সাথে নিয়ে গঠন করেছে G4, যেখানে রয়েছে ভারত, ব্রাজিল, জার্মানি ও জাপান। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে বর্তমানে মাত্র 5 জন স্থায়ী সদস্য রয়েছে, যারা হল চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য এবং আমেরিকা। এছাড়াও রয়েছে 10টি অস্থায়ী সদস্য, যারা 2 বছরের জন্য নির্বাচিত হয়। তবে অস্থায়ী সদস্যদের ক্ষমতা সীমিত।
স্থায়ী সদস্যদের হাতে রয়েছে ভিটো ক্ষমতা, যার দ্বারা যে কোনো প্রস্তাব তারা নাকচ করতে পারে। ভারতের মতে পরিবর্তিত সময়ে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদেও পরিবর্তনের প্রয়োজন। এখানে ভারতের মতো বিশ্বের বৃহত্তম গণতন্ত্রকে স্থান দেওয়া যেমন উচিত, তেমনি আফ্রিকার মতো একটি বড় মহাদেশেরও প্রতিনিধিত্ব থাকা উচিত। ভারতকে এই বিষয়ে নানান স্থায়ী সদস্য যেমন রাশিয়া, ফ্রান্স, আমেরিকা সমর্থন জানালেও কেবলমাত্র চীনের বিরোধিতায় সবটা আটকে আছে। তবে এবার উঠে এলো আর এক সমস্যা। ইটালি সহ কয়েকটি দেশ রাষ্ট্রপুঞ্জে একটি নতুন মডেল নিয়ে এসেছে, যাকে ইউএফসি মডেল বলা হচ্ছে। এটি নিয়ে এসেছে ইউনাইটিং ফর কনসেনসাস গ্রুপ বা ইউএফসি গ্রুপ এর সদস্যরা, যাদেরকে কফি ক্লাব নামেও ডাকা হয়। এই গ্রুপে রয়েছে Italy, Argentina, Canada, Mexico, Republic of Korea, তুর্কি এবং পাকিস্তানের মতো দেশেরা। তাছাড়া এদের অবজারভার হিসাবে রয়েছে চীন এবং ইন্দোনেশিয়া। ইউএফসি গ্রুপ তাদের ইউএফসি মডেলে জানিয়েছে যে তারা রাষ্ট্রপুঞ্জে স্থায়ী সদস্যপদ বৃদ্ধির বিপক্ষে, বরং তারা চায় অস্থায়ী সদস্যপদ বাড়াতে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা চায় না ভারতসহ G4 দেশগুলি এবং আফ্রিকান ইউনিয়ন কোনো স্থায়ী সদস্যপদ পাক। তবে ইউএফসি গোষ্ঠী তাদের মডেলে অস্থায়ী সদস্য কিভাবে নির্বাচন হবে সেটুকুও ব্যাখ্যা করতে পারেনি। অন্যদিকে ভারতসহ G4 দেশগুলি একটি সুনির্দিষ্ট পরিকল্পনা রাষ্ট্রপুঞ্জে রেখেছে। ভারত জানিয়েছে যে বর্তমান সময়ে রাষ্ট্রপুঞ্জের ব্যাপক সংস্কার প্রয়োজন এবং বিশ্ব চায় রাষ্ট্রপুঞ্জের নয়া সংস্করণ UN 2.0। ইউএফসি গোষ্ঠী কেন স্থায়ী সদস্যপদের বিপক্ষে রয়েছে তা নিয়েও রয়েছে এক তথ্য। ইউএফসি গোষ্ঠীর বেশিরভাগ সদস্যের সাথেই G4 গোষ্ঠীর কোনো না কোনো সদস্যের সম্পর্ক ভালো নয়। যেমন ইটালি চায় না জার্মানি স্থায়ী সদস্যপদ পাক, কোরিয়া চায় না জাপান স্থায়ী সদস্যপদ পাক, আর্জেন্টিনা চায় না ব্রাজিল স্থায়ী সদস্যপদ পাক, কানাডা চায় না আফ্রিকার মতো দুর্বল মহাদেশের প্রতিনিধিত্ব থাকুক, আর পাকিস্তান, তুর্কি এরা ভারতের স্থায়ী সদস্যপদের বিপক্ষে রয়েছে বহুকাল থেকেই। এছাড়াও রয়েছে চীনের হাত। ভারত এই ইউএফসি মডেলের সমালোচনা করে জানিয়েছে যে এই মডেলে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সংস্কারের কোনো দিশানির্দেশ নেই। সবচেয়ে বড় কথা হলো, এখানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকার প্রতিনিধিত্বের কথাটাও উল্লেখিত হয় নাই। ল্যাটিন আমেরিকার দাবিকেও অগ্রাহ্য করছে এই ইউএফসি মডেল। আগামী দিনে কোন পথে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সংস্কার হয়, এখন সেটাই দেখার। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, ইউরোপের দেশগুলিকে বন্ধু হিসাবে কি বিশ্বাস করা যায়?
আপনার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টে লিখুন হ্যাঁ, আর যদি আপনার উত্তর হয় না তাহলে কমেন্ট বক্সে লিখুন না। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।